আজকে সবার কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধুরা, আবার আপনাদের সামনে রাজু পাখিকে নিয়ে চলে আসলাম। দর্শক দেখতেই পাচ্ছেন রাজু আপনাদের সামনে কিছু বলবে। রাজু বলো, তোমাদের তোমাকে নিয়ে আসলাম আমাদের টিভিতে। রাজু কি অবস্থা, খাচ্ছ? রাজু খাচ্ছ? রাজু এখন তার পাখি ডিম ফুটানোর দিন ছিল, এবং রাজু পিঞ্জাবিতে আটকা, তার ডিমটি ফোটাতে পারছে না, তার জন্য কি দুঃখ প্রকাশ করবে বলো? রাজু কিছু বলো, তোমার কথা দর্শকে শুনতে চাই। খাইছে তো বুঝছে, খাওয়া খাচ্ছ খাচ্ছ আর কথা বলবা, অন্য কিছু বলো। তোমার নাম কি? তোমার নাম কি রাজু? তোমার নাম কি? রাজুটি এক বছর এক মাস এক বছর এক মাস ধরে রয়েছে রাজুটি। রাজুটি কিন্তু অনেক একদিকে এদিকে উড়ে। রাজুটি তাও বাড়ির থেকে যায় না, শিকারির লগে লগে ঘুরে। বাড়িতে যেখানে যাই শিকারি সেখানে লগে লগে ঘুরে। কিছুখানে একা একা কিছুখানে যায় না, একা একা বাড়িতেই থাকে রাজু। আচ্ছা, তুমি যদি তোমাকে যে আমি ছাড়ি পিঞ্জাতে, দেখি তুমি চলে যাইবা? চলে যাইবা? হ্যাঁ রাজু, তোকে রাজু রাজুর খাঁচার দরজা দেখতে পাচ্ছেন দর্শক, দরজায় দরজা দিয়ে তার ভিতরে আটকা আছে। রাজুকে এখন ছাড়ে দিব। রাজু দেখবো রাজু কি করে। রাজু গ্যাস বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাজুটি ঘরের ভিতরে চলে গেছে। রাজু এই গ্যাস, রাজু এদিকে ভাই, এদিকে এদিকে। রাজু আবার শিকারি ঘরে চলে যায়। রাজু দেখতেই পাচ্ছেন দর্শক, রাজু পিঞ্জাটি এখানে ছিল। এবং রাজু কিছু বলো, দেন দেন দেন। রাজু এদিকে এদিকে এদিকে, রাজু এদিকে। আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। রাজু খাবার খাচ্ছে সেটি আমরা দেখতেই পাচ্ছি। রাজুর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে রাজু কি করে সেটি দেখাবো। আজকে রাজুর কাছ থেকে শুনবো। রাজু বল বল। আজকে সবাইকে বিদায় নিচ্ছি। ভালো থাকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।